মাইয়াটা ভাই আমার বুকটার ভিতরে ঘুমাইতো ভাই, বাইরে গেলে চশমা লাগাই দিত, বাবা এটা নিয়ে যাও, শুজ নিয়ে যাও বাবা, আমি তোমার সাথে বাইরে যাব। আমি কি করব, কি করব, আমি কি করব রে ভাই, আমি কি করব
কলিজার টুকরো ১৪ মাস বয়সী মানহাকে হারিয়ে বুক ফাটা আর্তনাদ যেন থামছে না বাবা মফিজুল ইসলামের। গত ২৮ অক্টোবর রহস্যজনকভাবে বাবার কোলেই মারা যান ১৪ মাসের এই শিশু। তারপর থেকেই শোকে কাতর হয়ে পড়েছে পুরো পরিবার। এদিকে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই ঘটনাকে হত্যাকাণ্ড হিসেবে সন্দেহ করে তদন্ত করছে এবং এই ঘটনায় ৪১ বছর বয়স্ক একজন পুরুষ এবং ২৬ বছর বয়স্ক একজন মহিলাকে আটক করা হয়েছে বলে মেট পুলিশের উদ্ধৃতি দিয়ে সংবাদ পরিবেশন করেছে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। সেখানে বলা হয়েছে, যে দুজনকে আটক করা হয়েছে তারা শিশু মানহার পরিচিত নন। বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা মফিজুল ইসলাম দম্পতি কয়েক বছর পূর্বেই পর্তুগাল থেকে লন্ডনে এসেছিলেন। থাকতেন পূর্ব লন্ডনের বার্কিং রোডের মহিউল ইসলাম মসজিদের উপরের একটি ফ্ল্যাটে। সেখানেই ২৮ অক্টোবর হঠাৎ অসুস্থ হয়ে পড়লে মেয়েকে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যান বাবা মফিজুল, কিন্তু নিউহাম হসপিটালে পৌঁছার আগেই বাবার কোলেই মৃত্যুবরণ করেন ১৪ মাসের ফুটফুটে মানহা। এখনও অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন মানহার মা এবং তার ৬ বছর বয়স্ক বড় ভাই।
ভাই? আমার মাইয়াটা আমার সাথে সাথে থাকতো, যেখানে থাকতাম আমি আমার সাথে। আমি কি করবো আমি?
Sarwar Hossain, Top News, London.